কল্পনা করুন এক বিশাল জমায়েত, লক্ষ লক্ষ মানুষের ভিড়, যেখানে ধর্ম, বিশ্বাস আর সংস্কৃতি একসাথে মিলে অভূতপূর্ব এক উন্মাদনা তৈরি করেছে। হ্যাঁ, আমরা কথা বলছি কুম্ভ মেলার, যা 144 বছর পর গত 13 জানুয়ারি থেকে উত্তরপ্রদেশের প্রয়াগরাজে শুরু হয়েছে বিশ্বের বৃহত্তম ধর্মীয় সমাবেশ মহাকুম্ভ মেলা, যা চলবে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত। আর এই 45 দিনের ইভেন্টের জন্য সারা বিশ্ব থেকে 40 কোটিরও বেশি তীর্থযাত্রী আসেন। Prayagraj, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিক এই চারটি স্থানে পালিত হয় কুম্ভ মেলা। প্রচলিত বিশ্বাস অনুযায়ী 144 বছরে একবার আসে মহাকুম্ভ, আর 4 বছরে হয় কুম্ভ, 6 বছরে হয় অর্ধকুম্ভ এবং 12 বছরে হয় পূর্ণকুম্ভ। 2025-এর মহাকুম্ভ মেলার বিশেষ তাৎপর্য রয়েছে, কারণ এটি 12টি কুম্ভ মেলার চক্রাকারে সমাপ্তি হিসেবে চিহ্নিত হয়। এই কুম্ভ মেলার নেপথ্যে কোনো কাহিনী রয়েছে? চলুন জেনে নেওয়া যাক সেই পৌরাণিক ঘটনা। হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে কুম্ভমেলার উৎস সমুদ্র মন্থন বা মহাজাগতিক মহাসাগর মন্থনের সাথে যুক্ত। যখন দেবতা এবং অসুররা অমৃত লাভের জন্য একত্রিত হয়েছিলেন, সেই সময় মহাদেব বিষকণ্ঠ ধারণ করেছিলেন। এরপর দেবতারা শক্তি ফিরে পান এবং সেই থেকেই শুরু হয় কুম্ভমেলার। শুধু মহাকুম্ভই নয়, নাগা সাধু, সন্ন্যাসী, অঘোরীদের কাছে সব কুম্ভই অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এ সময় নিজের ব্রহ্মচারী দশা আর কঠোর ত্যাগের পরে নাগা সাধু হওয়ার যোগ তৈরি হয়। অঘোরীরাও বিশেষ যোগের সময় নানা পুজো পাঠ সাধনা করে থাকেন। বিশ্বাস করা হয় কুম্ভমেলায় সাধনা করে পূর্ণ লগ্নে গঙ্গায় মহাস্নান করলে মোক্ষ লাভ হয়। তাই দেশ বিদেশ থেকে সকলে এসে ভিড় জমান এই কুম্ভ মেলায়। তবে বর্তমানে সব মিলিয়ে মহাকুম্ভ উত্তরপ্রদেশ সরকারের সবচেয়ে বড় উৎসব হয়ে উঠেছে। আর এই মহোৎসব ভালোভাবেই আধ্যাত্মিক উন্নয়নের সাথে লাভবান হবে দেশের অর্থনীতিও। ভারতবর্ষের সাংস্কৃতিক বৈচিত্র্যের মধ্যে ঐক্যকে খুঁজে পেতে হলে আর প্রাচীন সংস্কৃতির স্বাদ নিতে চাইলে একবার অন্তত উচিত বলে মনে করেন বিশেষজ্ঞ মহলের একাংশ।